আমরা সম্প্রীতির টানে, সম্প্রীতির মেলবন্ধনে, জাতির সংকটকালে, অঞ্চলের সংকটকালে আমরা ঐক্যবদ্ধ হতে পারি। সেই প্রত্যয়ে আপনারা ঐক্যবদ্ধ হয়ে আজকে উপস্থিত হওয়ার জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। সর্বোপরি বলে রাখা প্রয়োজন, একটি একটি অনানুষ্ঠানিক প্রয়োজন, যারা আমাদের মঞ্চের সম্মুখে রয়েছেন, যারা স্টেজে রয়েছেন, হয়তো আমরা প্রত্যেকেই প্রত্যেকের স্থান বদল করতে পারি। হতে পারে আপনারা এখানে আসবেন, হতে পারে আমরা ওখানে যাব। এই মেলবন্ধনই আমাদের লক্ষ্য। আমরা লক্ষ্য কর আমাদের লক্ষ্য হলো মানুষে মানুষে ভেদাভেদ থাকবে না। আমাদের লক্ষ্য হলো ধর্মে ধর্মে ভেদাভেদ থাকবে না। আমাদের লক্ষ্য হলো সকল মানুষ মিলে আমরা বাংলাদেশি হব, সকল মানুষ মিলে আমরা উজিরপুরবাসী হব, সবাই মিলে আমরা বানারীপাড়াবাসী হব। প্রিয় নেতৃবৃন্দ, আজকে একটি এই ঐতিহাসিক তাৎক্ষণিক মত মতবিনিময় সভা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আজকে আমাদের উজিরপুর বানারীপাড়ার পথ চলাকে সুগম করবে। জাতীয় নেতৃবৃন্দ এবং জাতীয় গুরুত্বপূর্ণ মানুষ নাগরিকবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন, যাদের স্নেহ, যাদের ভালোবাসায় আমি আজকে সাইফ মাহমুদ জুয়েল হয়েছি। সবাই আপনারা ইতিমধ্যে বলেছেন আমাদের জুয়েল, আপনাদের জুয়েল হয়েছে হিসাবে আমি বলতে চাই, আমার কোনো বক্তব্য নাই। বক্তব্য আমার শুধু একটাই, আমি আপনাদের হয়ে থাকতে চাই। বক্তব্য আমার শুধু একটাই, আমি আপনাদের সন্তান হয়ে থাকতে চাই। ওই সকল এমপি মন্ত্রী তোমরা হইও, আমি শুধু আপনাদের মানুষ হতে চাই, আমি শুধু আপনাদের সন্তান হয়ে থাকতে চাই। কারণ উজিরপুর বানারীপাড়ার মাটি আমার রক্ত এক। সুতরাং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এই মাটিতে গড়ে উঠেছে আমি, সেই মাটির মুরব্বীরা মুরব্বীগণ, আমার যুবক ভাইয়েরা, আমার মা বোনেরা আজকে উপস্থিত হয়ে এটা প্রমাণ করেছেন। তাদের ভালোবাসা আমি সিক্ত হয়েছি। এই ভালোবাসা আমার আজীবন চলার পাথেয় হবে, সেই প্রত্যয়ে আজকে শেষ করছি। এই ধন্যবাদ সকলকে।
তারুণ্যের প্রথম।